পিছন থেকে কাগজ দিয়েছে, স্যার আপনারা ক্ষমতায় গেলে পুলিশকে স্বতন্ত্র কাজ করার সুযোগ দেবেন কিনা? আর ওইটার জন্যই তো আমরা বসে আছি। এই পনেরোটা বছর পুলিশ দিয়ে আমাদেরকে যে অত্যাচারটা করছে, অপরাধ একটা যে আমরা বিএনপি করছি, আমার ছোয়ারাকে আমার বিএনপি করছে, তাকে দাবড়ায় নিয়ে বেড়াচ্ছে, ঠিক না? এইটা যেন না হয় আমরা সেই ব্যবস্থা করতেছি। সংস্কার করার কথা বলছি আমরা, পুলিশের সংস্কার করার কথা বলছি, তারা স্বাধীনভাবে কাজ করবে, বিচার স্বাধীনভাবে হবে, এই রকম একটা রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। খুব পরিষ্কার কথা, এখনো কিছুক্ষণ আগে বলে আসলাম, পুলিশের ওসি সাহেব আমার বাসায় আসছিলেন, আমি বললাম আপনার প্রতি আমার একটাই অনুরোধ যে অন্যায়কে প্রশ্রয় দিবেন না, দেখবেন না যে সে কোন দল করে না করে, এগুলো দেখবেন না। যে অন্যায় করবে, যে মানুষের ক্ষতি করবে, সাথে সাথে তাকে আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করবেন। সুতরাং একটা কথা খুব জোর দিয়ে আপনাদের সামনে বলে যাই, আপনারা আমাদেরকে ভোট দেন আর না দেন যায় আসে না, কিন্তু আপনাদের পাশে আমরা আছি। আপনাদের যে অধিকার, সে অধিকারকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনাদের প্রতি যেন কোনো অন্যায় না হয়, অবিচার না হয়, সে কাজটা আমরা অবশ্যই করব। এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা এটা করতে পারবো। যাই হোক, আর বক্তব্য বাড়াতে চাই না। আমার মুসলমান ভাইরা ভালো আছেন তো আপনারা সবাই? মুসলমান ভাইরা ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর আসছি। এই মাঠে বহু মিটিং করছি, রাত্রেও মিটিং করছি, মাঠের মধ্যে মাটিতে বসে, ঘাসের মধ্যে বসে মিটিং করছি বহুবার।
ঘাসের মধ্যে।
তো আসেন আমরা আরেকবার চেষ্টা করি বাংলাদেশকে আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি পারি না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ এক হয়ে আমরা উনিশশো একাত্তর সালে যেভাবে দেশটাকে স্বাধীন করছিলাম, তখনও দেখি নাই কে হিন্দু কে মুসলমান। এখনো আসেন আমরা সেইভাবে দেখি যে আমরা আমাদের দেশটাকে সেইভাবে যেন আমরা তৈরি করি। আর সেই রকম মানুষ আবার না আসে যাকে ফ্যাসিস্ট কায়দায় দেশ শাসন করে চলে যায়, যাওয়ার সময় তার লোকজনদের কথা একটা মনেও রাখে না, এরকম অবস্থা যেন সৃষ্টি না হয়। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, কষ্ট করে আসছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভবিষ্যতে সেই সুন্দর বাংলাদেশ, ন্যায়নিষ্ঠার বাংলাদেশ, ন্যায়নীতির বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ নির্মাণ করবার কাজে সবাই একদিকে কাজ করবেন, এই বিশ্বাস নিয়ে আজকে আমি আপনাদের এখান থেকে যাচ্ছি।